এসএটিভির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার সাংবাদিক ভাইরা, সবাইকে শুভেচ্ছা। আর যারা আজকে এই বিশেষ করে এত ব্যস্ততার মধ্যে এসএটিভির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সময় দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এসএটিভির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে খুবই সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের
দক্ষতার সাথে সাংবাদিকতা করা এটা আসলে কঠিন। এই শীতের সকালে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি এসএ টেলিভিশনের সাথে যারা জড়িত, কলাকৌশলী যারা আছে তাদের প্রত্যেকের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। শাহিন গুলজার আরও এগিয়ে যাবে, এসএ টেলিভিশন মাটি ও মানুষের কথা বলবে, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এসএটিভি জন্ম হয়েছে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি অংশ হিসাবে, কিন্তু সে স্বাধীনতার সপক্ষে, উন্নয়নের কথা বলে। এসএটিভি সমালোচনা তুলে ধরে। আমরা দেখেছি বিশেষ করে সাতক্ষীরার প্রতিনিধি তার দক্ষতার সাথে তার নিউজগুলো এসএটিভিতে প্রচারের মানে ব্যবস্থা করে থাকেন। এটা তার নিজের ব্যক্তিগত দক্ষতার কারণেই তিনি যে নিউজটি সুন্দরভাবে উপস্থাপন করেন সেটি প্রচারের যোগ্য হয় বলেই আমি মনে করি সেটি প্রচার হয়।